অভিজ্ঞ Mushfiqur Rahim আবারও ব্যর্থ, দিতে পারলেন না অভিজ্ঞতার মূল্য। এক প্রান্তে দাঁড়িয়ে দলের হালটা শক্ত হাতেই ধরলেন অধিনায়ক নাজমুল শান্ত। শান্তর ফিফটিতে দলের লিড পেরিয়ে গেল শতক। বৃষ্টি আর আলোক স্বল্পতায় খেলা বারবার বন্ধ হওয়ার দিনে বাংলাদেশ খানিকটা ঘুরে দাঁড়ালেও এখনও ম্যাচের স্টিয়ারিং জিম্বাবুয়ের হাতে। তাই তো চতুর্থ দিনেও কঠিন পরীক্ষায় দিতে হবে টাইগার ব্যাটারদের। সিলেট টেস্টের ৩ নম্বর দিনের সকালে বৃষ্টির হানা, ভেস্তে যায় দিনের প্রথম সেশনের খেলা। অবশেষে বৃষ্টির বাধা কাটিয়ে মাঠে নামে বাংলাদেশ ও জিম্বাবুয়ে। আগের দিন ৫৭ রানে এক উইকেট হারানো বাংলাদেশের সামনে তখন কঠিন চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ জয় করতে নিজের সেরাটা দিতে পারেননি opener Mahmudul Hasan Joy. Zimbabwean pacer Blessing মুজারাবানির করা শর্ট পিচ ডেলিভারিতে রীতিমতো ভরকে গেলেন জয়। গ্লাভসে লেগে বল চলে যায় স্লিপে। জিম্বাবুয়ে অধিনায়ক ক্রেগ আরভিন দারুণভাবে লুফে নেন ক্যাচ। মুজারাবানির উল্লাস, হতাশ হয়ে সাজঘরের পথ ধরেন জয়। ৬৫ বল খেলে ৬ বাউন্ডারিতে ৩৩ রান করেন এই ওপেনার। দুই ওপেনারের বিদায়ের পর উইকেটে আসেন অধিনায়ক নাজমুল শান্ত। গড়ে তোলেন মুমিনুল হকের সাথে জুটি। দলকে সঠিক পথে ফেরাতে তাদের কাঁধে তখন কঠিন দায়িত্ব। দেখে শুনে এগিয়ে নিয়ে যেতে থাকেন দলকে। তাদের জুটিতে প্রথম ইনিংসে জিম্বাবুয়ের নেয়া ৮২ রানের লিড পার করে ফেলে টাইগাররা। শান্ত মুমিনুল জুটিতেই দলীয় শতক পার করে টাইগাররা। এর মাঝে অবশ্য জিম্বাবুয়ের ভুলে উইকেট হারানো থেকে রক্ষা পান শান্ত। বাংলাদেশ অধিনায়ক উইকেটের পেছনে সহজ একটা ক্যাচ দিলেও মিস করে বসেন জিম্বাবুয়ের উইকেট কিপার। শান্তর ভাগ্য সুপ্রসন্নই বটে। উইকেট হারানো থেকে রক্ষা পেয়ে ইতিবাচক ব্যাটিং চালিয়ে যান তিনি। শান্ত মুমিনুল জুটিতে বাংলাদেশ ভালোভাবে এগিয়ে যেতে থাকলেও ভুল করে বসেন মুমিনুল। ৫০ থেকে মাত্র ৩ রান দূরে থাকতে বিদায় নেন তিনি। ভিক্টর নিয়াউচির বলে বোকা বনে যান। মুমিনুল ক্যাচ দেন উইকেট কিপার নিয়াশা মায়াভোর গ্লাভসে। ৮৪ বল খেলে ৬ বাউন্ডারিতে ৪৭ রান করে বিদায় নেন মুমিনুল। মুমিনুলের পর উইকেটে আসেন অভিজ্ঞ Mushfiqur Rahim, কিন্তু এই ইনিংসেও অভিজ্ঞতার মূল্য রাখতে পারেননি। আগের ইনিংসের মতো এবারও মাত্র ৪ রান করে উইকেট বিলিয়ে দেন তিনি। মুজারাবানির বলে স্লিপে ক্রেগ আরভিনের হাতে ক্যাচ দিয়ে মাঠ ছাড়েন মুশি। এক প্রান্তে দাঁড়িয়ে থেকে লড়াই করা নাজমুল শান্ত তুলে নেন ৫০। জাকের আলী অনিককে নিয়ে শুরু করেন নতুন লড়াই। বাংলাদেশের দলীয় স্কোর যখন ৪ উইকেট হারিয়ে ১৯৪ রান, তখন আলোক স্বল্পতায় বন্ধ হয় খেলা।